রাজনাথ সিং। এর আগে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ আনে দিল্লি ইসলামাবাদ। ভারতের দাবি, বারবার হামলা চালিয়েছে Pakistan, যার জবাব দিয়েছে তারা। অভিযোগ অস্বীকার করে দিল্লিকে যুদ্ধবিরতি অমান্যের জন্য দায়ী করেছে ইসলামাবাদ।
ভারতের অপারেশন সিন্দুর এবং Pakistan এর অপারেশন বুনিয়ানুন মারসুস নিয়ে রোববার ব্রিফিং করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ সময় অভিযানের বিভিন্ন তথ্য তুলে ধরেন মন্ত্রী রাজনাথ সিং। ব্রিফিংয়ে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী বলেন, দেশটির সামরিক বাহিনীর সফলতা কাশ্মীর থেকে রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। অভিযানে জঙ্গিদের কঠোর জবাব দেওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি।
हमने केवल सीमा से सटे
অভিযানে আমরা আমাদের সীমা লঙ্ঘন করিনি, তাতেই আমাদের গর্জন রাওয়ালপিন্ডি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে।
भारत रावलपिंडी तक सुनी गई, जहां फौज का भारत में करने और
যারা আমাদের নারীদের বিধবা করেছে, আমরা সেসব জঙ্গিদের কঠোর জবাব দিয়েছি। আর ব্রহ্মোস দিয়ে হামলা করে আমরা আমাদের শক্তিমত্তা শত্রুদের জানান দিয়েছি।
ये पूरे विश्व ने उरी की घटना के बाद देखा।
এর আগে লাইন অফ কন্ট্রোলে যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ আনে ভারত Pakistan. দিল্লির দাবি, প্রথমে ভারতীয় ভূখণ্ডে গোলা ছোড়ে পাক বাহিনী, জবাবে পাল্টা হামলা চালায় তাদের সেনারা। এর জেরে অমৃতসরে রাতভর রেড অ্যালার্ট জারির পর সকালে তা তুলে নেওয়া হয়। যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিটি ঘটনাতেই নজর রাখছে দিল্লি। প্রেস ব্রিফিংয়ে জানিয়ে।